সাবাশঃ তুরস্ক থেকে কামান পেল বাংলাদেশ, সীমান্তে চাপে ভারত। পবিত্র রমজান মাসে ও খিলাফতের দেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশ পেল উচ্চ ক্ষমতা সম্পন্ন কামান। প্রতিবেশী ভারতের তুলনায় বাংলাদেশের সেনাবাহিনীর শক্তি যেন এগিয়ে গেল আরও এক ধাপ। গ্লোবাল ডিফেন্স নিউজের তথ্য মতে, তুরস্কের অত্যাধুনিক হাবিরজার কামান এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। অনেকে বলছেন, এমনিতেই বাংলাদেশ নিয়ে চাপে রয়েছে ভারত, তার মধ্যে তুরস্কের এই কামান ভারতীয়দের ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই হাবিরজার কামানগুলোর বিশেষত্ব হলো, এগুলো হালকা ওজনের এবং আকাশপথে সহজেই পরিবহনযোগ্য। এগুলোর গোলা নিক্ষেপের পরিসর 17 থেকে 21 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাবিটজার তৈরি করা হয়েছিল, যা এখন বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী অস্ত্রাগারের অংশ। সামরিক বিশ্লেষকদের মতে, এই কামানগুলো আকাশ ও স্থলপথে বেশ কার্যকরী। বিশেষ করে যে দেশগুলোর সাথে প্রতিবেশী দেশের সংকট রয়েছে এবং যাদের সীমান্ত একদম সংলগ্ন, যেমন ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান বা ভারত চীন, এমন দেশগুলোতে এই কামানগুলো প্রতিবেশী দেশগুলোর জন্য বেশ হুমকি। ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্ক সফরের আমন্ত্রণের পাশাপাশি দিয়েছিলেন সহায়তার আশ্বাসও। ওসমানী ও খিলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান বাংলাদেশের সমর্থন শতাব্দী পুরনো। ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে বাংলাদেশ ও তুরস্ক বহু যুগ ধরে একে অপরের মিত্র।